ছেলেটি প্রতিদিন মেয়েদের হত্যা করে এবং তারপর তাদের শরীর থেকে সমস্ত চর্বি বের করে একটি পাত্রে জড়ো করে রাখে এবং তা পাতিলে গরম করে। সেখান থেকে ছেলেটি বানায় এক ধরনের Perfume, যার গন্ধ হয় মানুষের শরীরের মতো। এভাবেই ছেলেটি 12 বোতল Perfume তৈরি করে এবং প্রতিটি পারফিউমের গন্ধ যেন মেয়েদের মতোই মোহনীয়। কিছুদিনের মধ্যেই পুকুরে ভেসে উঠতে শুরু করে মেয়েগুলোর লাশ। শহরের চারদিক থেকে তখন মেয়েরা একে একে হারিয়ে যেতে থাকে। তখন রাজা হুকুম দেয় যে সব বাড়ি তালাবদ্ধ করে রাখতে হবে, যেন কেউ ঘরের বাইরে বেরোতে না পারে। কিন্তু তারপরও কোনো ফল আসে না। রাজা তখন তার কন্যাকে শহর থেকে দূরে পাঠিয়ে দেয় যাতে সে নিরাপদে থাকে। কিন্তু ছেলেটির থাকে অদ্ভুত ঘ্রাণ শক্তি। রাজকুমারীর সুগন্ধ পেয়ে ছেলেটি দৌড়ে মহলের দিকে এগিয়ে যায়। যখন রাজা রাজপ্রাসাদে পৌঁছায় তখন সে দেখে তার কন্যা ইতিমধ্যেই মারা গেছে। ছেলেটি ইতিমধ্যেই তার শরীর থেকে সুগন্ধি বানিয়ে ফেলে এবং সেই গন্ধে ছেলেটি নিজেই মুগ্ধ হয়ে যায়। ঠিক তখনই সৈনিকরা ছেলেটিকে ধরে ফেলে। তারপর ছেলেটির বাড়িতে তল্লাশি চালিয়ে কুকুর বের করে 20 জন মেয়ের পোশাক, যেগুলো ছেলেটি মাটির নিচে লুকিয়ে রেখেছে। রাজা তখন ঘোষণা দেয় ছেলেটিকে শাস্তি হিসাবে বাজারের মাঝখানে সবার সামনে মৃত্যুদণ্ড দেয়া হবে। কিন্তু ছেলেটি তখন আস্তে করে রানীর শরীর থেকে বানানো সুগন্ধির বোতল বের করে এবং কাপড়ে ঢেলে তার চারপাশে ছড়িয়ে দেয়। সেই সুগন্ধ বাতাসে ভেসে যেতেই চারিদিকের মানুষজন মোহাচ্ছন্ন হয়ে যায়। সবাই মোহাচ্ছন্ন হয়ে ছেলেটির পায়ের কাছে লুটিয়ে পড়তে থাকে। তখন একে অপরের প্রতি হঠাৎ অদ্ভুত ভালোবাসার জন্ম নেয় মানুষগুলোর মধ্যে। তারপর ছেলেটি সেখান থেকে চলে যায়। রাতের আধারে ছেলেটি তার পুরো শরীরে সেই Perfume ঢেলে দেয়। কিছুক্ষণের মধ্যেই গন্ধ ছড়িয়ে পড়ে চারদিকে এবং অসংখ্য মেয়ে সেই গন্ধে মোহগ্রস্ত হয়ে তার দিকে ছুটে আসতে শুরু করে। পরে ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।